লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, যার সৃষ্টির মধ্য দিয়ে অন্ধকার আলোক দূর হয়ে আলোকিত হয়েছে পৃথিবী, যার সৃষ্টির আগমনের মধ্য দিয়ে গোটা মক্কা ঝলঝল করে দীপ্তমান আলোকিত হয়েছিল, যার আগমনের মধ্য দিয়ে অন্ধকার বিদূরিত হয়ে গোটা পৃথিবীর মানুষ পেয়েছিল, হতাশাগ্রস্ত মানুষগুলো আশার রাস্তা পেয়েছিল, বিপদগামী মানুষগুলো হেদায়েতের সুপথ পেয়েছিল। সেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস হলো এই সিরাত মাহে রবিউল আউয়াল। আমি বলতে চাই, আমরা কেমন উম্মত হয়েছি? শ্রেষ্ঠত্বের দিক থেকে আমার রসুলের সম্মান অন্য রসুল থেকে কতটুকুন বেশি, এই পয়েন্টে আমি পাঁচটি কথা বলতে চাই। অন্য সমস্ত নবী এবং রাসূল থেকে আমার রসুলের সম্মান আল্লাহর কাছে অন্তত 5 জায়গায় বেশি। সুবহানাল্লাহ বিহামদি। নাম্বার 1 হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কেবলমাত্র একমাত্র সুপারিশের জন্য নির্ধারণ করেছেন, আর কোনো নবী সুপারিশ করতে পারবে না। কেবলমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা উম্মতের জন্য সুপারিশ করতে পারবেন কিয়ামতের ময়দানে। 2 নম্বর হলো, তিনি সবার আগে ফুলসিরাত পাড়ি দিবেন, তার আগে কোনো নবী ফুলসিরাত পাড়ি দেওয়ার স্বপ্নও দেখতে পারবে না। নাম্বার 3 হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করবেন, যা অন্য কোনো নবীকে আল্লাহ পাক প্রদান করেন নাই। 4 নম্বর হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কাউসারের দায়িত্ব প্রদান করেছেন এবং করবেন। আল্লাহ বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আমি আপনাকে কাউসারের বিরাট দায়িত্ব প্রদান করেছি, কাউসার প্রদান করেছি। সুতরাং এই কাউসারের প্রধান দায়িত্ব থাকবে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। তারপরে হাসরের মাঠে কেবলমাত্র শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আল্লাহ পাক কবুল করবেন, আর কারো সুপারিশ আল্লাহ পাক কবুল করবেন না, বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইগুলো 5টি সম্মান আল্লাহ পাক অন্য নবী এবং রাসূল থেকে আমার রাসূলকে দিয়েছেন। উম্মতে মুহাম্মাদের মর্যাদা কি? রবিউল আউয়াল মাসে আপনি উম্মতে মুহাম্মদী যারা আছেন, আপনার সম্মান কতটুকুন বেশি? যারা খ্রিস্টান দাবি করেন, ঈসা আলাইহিস সালামকে নবী বলে দাবি করেন, আপনার উদ্দেশ্যে বলি, যারা হিন্দু ভাইয়েরা, আপনি কাকে নবী বলে জানেন আমি জানি না। সুতরাং আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আমাদের সম্মান অন্য সমস্ত নবী থেকে আল্লাহ তাআলা অন্তত 7 জায়গায় সম্মানিত করেছেন। এর 1 নম্বর হলো, উম্মতে মুহাম্মদের সবার আগে পুলসিরাত পাড়ি দিবে।
আর কেউ পাড়ি দিতে পারবে না, উম্মতে মুহাম্মদী সবার আগে পাড়ি দিবে। 2 নম্বর হলো জান্নাতে প্রথম প্রবেশ করবে উম্মতে মুহাম্মদী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সবার আগে জান্নাতে প্রবেশ করবে, এরপরে অন্য নবীর উম্মতরা জান্নাতে প্রবেশ করবে। 3 নম্বর হলো উম্মতে মুহাম্মদীর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের শরীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উজ্জ্বল চিহ্নসমূহ থাকবে, অর্থাৎ অজু করার মাধ্যমে, অজু করার কারণে উজ্জ্বল চেহারা উজ্জ্বল হয়ে থাকবে। উজ্জ্বলতা দেখে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে জান্নাতে প্রেরণ করে দিবেন। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সমস্ত উম্মতেরা উম্মতে মুহাম্মদী হওয়ার চেষ্টা করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদের দোয়া, অনেক নবীরই দোয়া করেছেন, একজন নবীর দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। তিনি কে? তিনি হলো ঈসা আলাইহিস সালাম। তিনি উম্মতে মুহাম্মদী হওয়ার চেষ্টা দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ পাক তার দোয়া মঞ্জুর করেছেন এবং তিনি জীবিত আছেন, চতুর্থ আকাশে আছেন, দুনিয়াতে আগমন করবেন, আবার মারা যাবেন, ইন্তিকাল করবেন, রসুলের রওজার পাশে তার কবর হবে। প্রিয় ভাইরা আমার, শ্রেষ্ঠ উম্মাদ বলে আপনাকে এবং আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা উপাধি দিয়েছেন। কোথায় বলেছেন? কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলেছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি। এটা অন্য কোনো উম্মতকে আল্লাহ পাক উল্লেখ করেন নাই, বলেন নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বরে মুসলিমিন বলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্মান করেছেন। অন্য কোনো নবী উম্মতকে মুসলিমিন উল্লেখ করেন নাই। কোথায় বলেছেন? ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম মিন ফিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পরিষ্কার করে বলেছেন যে মুসলিমিন বলে উল্লেখ করেছেন। সর্বশেষ উম্মতে মুহাম্মদীকে বিশেষ একটি রজনী দেওয়া হয়েছে, যেই রজনীটা আর কোনো উম্মতকে প্রদান করা হয় নাই। 84 বছর 4 মাস পর্যন্ত অন্য উম্মতেরা দিন রাত ইবাদত করলে যে সওয়াব হতো, আল্লাহর নবীর কোনো উম্মত যদি একটি রাত লাইলাতুল বারাত কপালে নসিব হয়ে যায়, 84 বছর 4 মাসের ইবাদত এর সওয়াব আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে প্রদান করে দিবেন। প্রিয় ভাইরা আমার, এই শ্রেষ্ঠ উম্মত আজ আমরা কিন্তু সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত এই জাতি। কারণটা কি? কারণ হলো এই যে আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আমরা কোরআন ছেড়ে দিয়েছি। আসুন আমরা এই শ্রেষ্ঠ উম্মত হওয়ার জন্য, শ্রেষ্ঠ উম্মতে মুহাম্মদীর মর্যাদাগুলো পাওয়ার জন্য যে আমলগুলো করা উচিত, আল্লাহ পাক আমাদের সকলকে করার তৌফিক দান করুন, আমিন।